আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম বাংলাদেশ ভারত সীমান্তে। কি ভাবছেন, দেশ ছেড়ে পালিয়ে যাব? না, পালিয়ে যেতে আসিনি। আজকে আসলাম বাংলাদেশ ভারত সীমান্তে ঘুরতে। আজকে বিকেলে সাইকেল নিয়ে বের হলাম। তো সাইকেল চালাতে চালাতে গোমতী নদীর পার হয়ে কটক বাজার সীমান্ত দিয়ে বিবির বাজার সীমান্ত, এই পাশে একেবারে বর্ডারের পাশে চলে আসলাম। তো এসে দেখি এখানে অনেক লোকজন, মোটামুটি সবাই আমার মতো ঘুরতে আসছে, এখানে বর্ডার দেখতে আসছে। এই যে বিএসএফ এর ঘাঁটি দেখা যাচ্ছে, ভারতে বিএসএফদেরকে দেখা যাচ্ছে, ওনাদের অফিস। এখানে ওনারা খেলাধুলা করছে, এক পাশে ফুটবল খেলছে। তো এই জায়গাগুলো খুব সুন্দর দেখতে, খুব চমৎকার, অনেকটাই প্রাকৃতিক পরিবেশ আছে, গাছগাছালিতে ভরা। যে দেখতে পাচ্ছেন ওনারা খেলছেন। তো বাংলাদেশের বিজিবিও দায়িত্ব পালন করছেন, ওনারা অবশ্য খেলছেন না, চেকপোস্টে দাঁড়িয়ে আছেন, পাহারা দিচ্ছেন। আর এই মুহূর্তে বর্ডারে বাংলাদেশিদেরকে যেতে দেওয়া হচ্ছে না, অর্থাৎ বাংলাদেশের দেশিদের যাওয়ার কোনো পারমিশন নেই। যারা বাংলাদেশের যারা ভারতীয় নাগরিক বাংলাদেশে আটকা পড়েছেন, শুধুমাত্র তাদেরকে যেতে দেওয়া হচ্ছে। আর বাংলাদেশিদের এই মুহূর্তে যাওয়ার কোনো পারমিশন নেই। তো যার ফলে অনেক বাংলাদেশিরা এসে এসে এখান থেকে ঘুরে যাচ্ছে। এখানে ইমিগ্রেশন অফিস দেখা যাচ্ছে, পাশে কাস্টমস অফিস আছে, ল্যান্ড কাস্টমস স্টেশন সাইনবোর্ড দেখতে পাচ্ছেন। তার পুনাকির একটা স্টল দেখা যাচ্ছে, যদিও এটা বন্ধ আজকে। জায়গাটা খুবই সুন্দর, ভালো লাগে এখানে আসলে। এর আগেও অনেকবার গিয়েছি, তো আজকে সাইকেল চালাতে চালাতে চলে গেলাম। দেখতে পাচ্ছেন বিবির বাজার ইমিগ্রেশন পুলিশ চেকপোস্ট। যদিও আজকে এখানে ভিড় খুবই কম, শুধুমাত্র দর্শনার্থীরা ঘুরতে এসেছেন, আমারও তো ঘুরতে এসেছেন সবাই। আজকে শুক্রবার যেহেতু বন্ধের দিন, সবাই এখানে ঘুরতে এসেছেন, বিশেষ করে অল্প বয়সের ছেলে মেয়েরা এবং কেউ কেউ পরিবার নিয়ে এসেছেন বর্ডার সাইড ঘোরার জন্য। ভারত দেখা যাচ্ছে।
এই জায়গাগুলো খুবই সুন্দর, একেবারে প্রাকৃতিক পরিবেশ। আর আমার মূলত প্রাকৃতিক পরিবেশে ঘুরতেই ভালো লাগে। এই দেখছেন রাস্তা, রাস্তার দুপাশে গাছগাছালি, রাস্তাগুলো দেখতে খুব অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন। যে আমাদের বিজিবিকে দেখা যাচ্ছে, বিজিবির কয়েকজন সদস্য এখানে আছেন। উল্টো পাশ থেকে আবার welcome Bangladesh লেখা আছে। আপনি যদি ভারত ভারত থেকে যারা আসেন তাদের জন্য এই welcome দেওয়া আছে, আর যারা বাংলাদেশ থেকে যাবেন তাদের জন্য গুড বাই বাংলাদেশ। তো পরিস্থিতি স্বাভাবিক হলে আবার ইন্ডিয়াতে যেতে পারবেন, ঘুরতে যেতে পারবেন, চিকিৎসার জন্য যেতে পারবেন। আমাদের দেশের মানুষ মূলত চিকিৎসার জন্যই যায়। এখানে কটক বাজারে একটা মুক্তিযোদ্ধা স্মৃতিসৌধ আছে, সুন্দর। এখানে অনেকে ছবি উঠায়, দেখতে আসেন।